আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ঢাকা থেকে আসার পর একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, যার কারণে আর ভিডিওটা মানে আপলোড দেওয়া হয় না। এখন আপলোড দিতে একটু লেট হয়ে গেল। তো আপুর এঙ্গেজমেন্টের জন্য হচ্ছে রেস্টুরেন্টে যেতে হবে। তো আম্মু তারপর আমার ভাই ওরা আগে চলে গিয়েছিল। তো এখন আমার মামাতো ভাই চলে আসছে আমাকে আর আমার আরেক মামাতো বোনকে নেওয়ার জন্য। তারপরে ভাইয়ার সাথে আমরা চলে যাচ্ছিলাম। তো আম্মু মামি সবাই কিন্তু আগে চলে গিয়েছিল। তো আমরা অবশেষে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, বিফ হোটেল। তো এখানে দাঁড়িয়েছিলাম একটু, এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। তো আমি হচ্ছে বাইরে থেকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করতেছিলাম যে বাইরের ভিউটা অনেক সুন্দর, আর এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই বিল্ডিংটা টোটাল মনে হয় হয়তো বিশ তলা ছিল, উপরে আরও রেস্টুরেন্ট ছিল, তো নিচে হচ্ছে এটা। আর এখানের স্পেশাল ছিল হচ্ছে গরুর লাল ভুনা, গরুর কালা ভুনা। তো বিফ যেহেতু, তো এটা সবকিছু স্পেশাল হবে। তারপর হচ্ছে এখন বাইরে থেকে সবকিছু ভিডিও করার পর আমি হচ্ছে ভিতরে চলে যাচ্ছিলাম। তো আমি, আমার মামাতো ভাই, মামাতো বোন সবাই হচ্ছে ভিতরে চলে গিয়েছিলাম। তারপরে যাওয়ার পর এখন দেখতেছিলাম যে কোন সাইডে হচ্ছে আমাদের হল রুমটা নেওয়া হয়েছে। তো এই পাশ থেকে আসলাম, আসার পর আমি আবার একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম ভিতরের দিকে। তো এটা হচ্ছে একটা কর্নার। দেন হচ্ছে এই যে এই রুমে হচ্ছে আমাদের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে। সবাই এখানে বসেছিল গুরুজনরা। তো এই পাশে আম্মু মামি সবাইকেই দেখতে পেলাম এবং ছেলের বাড়ির লোকজনও সবাই চলে আসছে। আর এই যে সামনে হচ্ছে স্টেজটা সাজানো হয়েছিল। তো স্টেজটা লাইটের কারণে এতটা বোঝা যাচ্ছিল না, আর এত লাইটিং করা হয়েছে স্টেজের পিছনে, যার কারণে সামনের দিকে সবকিছু কালো কালো লাগতেছিল। তারপর এখানে সবাই খেতে বসে পড়েছে। আব্বু আবার আমার নানা ভাইকে ধরে নিয়ে যাচ্ছে। আসলে নানা ভাইয়ের অনেক বয়স হয়ে গেছে, নাইনটি প্লাস হয়েছে, তো সে চলাফেরা ঠিক মতো করতে পারে না, তাকে ধরে ধরে হচ্ছে আব্বু নিয়ে যাচ্ছিল। তা আমি আবার এখান থেকে একটু স্টেজটা ভিডিও করতেছিলাম, খুব ভালো লাগতেছিল স্টেজটা দেখতে। তারপরে সবাই এখানে খাওয়া দাওয়া করতেছিল, আমরা আবার একটু ভিতর থেকে বাহিরের দিকে যাচ্ছিলাম একটু ছবি টবি তোলার জন্য। তো বাইরে গিয়ে ছবি তুলে আসলাম। তো ভিতরে আসার পর এখন আমরা সবাই খেতে বসে পড়লাম একই টেবিলে। আমি আমি আম্মু, আমার ভাই, মামাতো ভাই, মামাতো বোন, মামি সবাই কিন্তু একসাথে বসে পড়েছিলাম। আর এই যে পিছনের যে টেবিলটা, এখানে হচ্ছে আব্বু বসেছিল। তো সবাই হচ্ছে আমরা খেতে বসে পড়েছি। তারপরে প্লেট গ্লাস সবকিছু আমরা টিস্যু দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। দেন হচ্ছে এখানে পোলাও আর স্যালাড দিয়ে গেল। তারপর হচ্ছে আমরা পোলাও নিলাম। তারপরে ছিল এখানে একটা টিকিয়া, তারপরে সালাদ নিলাম, তারপরে দিয়ে গেল চিংড়ি মাছ, তারপরে এগুলো দিয়ে খাচ্ছিলাম। আর এখানে চাইনিজ সবজি ছিল, তবে আমি চাইনিজ সবজিটা টেস্ট করি নাই। আর তারপর হলো রোস্ট দিয়ে গেল, রোস্ট খাচ্ছিলাম। রোস্ট খেতে খেতে আবার এখানে খাসির মাংস দিয়ে গেছে। আর এখানে প্লেট সবার জন্য একটা একটা করে প্লেট, এক এক প্লেটে হচ্ছে গরুর মাংস ছিল, তো সবার জন্য এক এক প্লেট করে গরুর মাংস। আর এখানে মিষ্টি ছিল, তারপরে বোরহানি ছিল, তারপরে হচ্ছে জর্দা ছিল। তো সবার খাওয়া দাওয়া শেষে আমরা সবাই এখানে এসে বসলাম। তো গুরুজনরা সবাই মিলে এখানে আলাপ আলোচনা করতেছিল। আসলে বিয়ে হওয়ার কোনো কথাই ছিল না, এঙ্গেজমেন্ট করতে আসছিল। তো ছেলের বাড়ি থেকে হচ্ছে পঁয়ত্রিশ জন লোক আসছিল। সবাই বলতেছিল যে এত লোক যেহেতু এসেছি আমরা, তাহলে আমরা বিয়েটা পড়িয়ে নিয়ে যাই। তো সবাই এখানে কথাবার্তা বলতেছিল যে সামনে আমার বড় মামা আছে, তারপরে তো ছেলে মেয়ে এক জায়গায় দাঁড়ালো। দাঁড়ানোর পর হচ্ছে এঙ্গেজমেন্ট করা হচ্ছে। এখানে মামি, আমার মেজো মামি এসে কিন্তু ভাইয়াকে আংটি পরিয়ে দিছে। তারপরে হচ্ছে এখানে দুজন পাশাপাশি দাঁড়িয়েছে। তো ভাইয়ার কাকি এসে আবার আপুকে হচ্ছে আংটি পরিয়ে দিবে। তো তারপর সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে হচ্ছে ভিডিও করতেছিল। তারপর সবার আংটি পরানো হয়ে যাওয়ার পর এখন বলতেছিল যে আপনারা কাজীকে খবর দেন, আমরা এখনই হচ্ছে কাবিনটা সেরে ফেলতে চাই। তারপর হচ্ছে কাজী সাহেব আসলো, সে এসে দাঁড়িয়ে মানে দোয়া দোয়া টোয়া থাকে ওইসব পড়তেছিল। আমরা এখানে সবাই বসে বসে ভিডিও করতেছিলাম। এই যে আমার নানা ভাই বসে আছে সামনে, তো সবাই এখানে আছে। তারপর আশেপাশে সবাই ভিডিও করতেছিলাম। তো এখন হচ্ছে বিয়ের জন্য মানে সবকিছু বলা হইতেছে, দেনমোহর ধার্য করা হয়েছে। তারপরে এই যে এখন সবাই ভিডিও করতেছিলাম, আর আমি একটু ভিডিও করতেছিলাম, একটু কাছে গিয়ে দেখতেছিলাম। আর লাইটিং এর কারণে আমি তো আগে আপনাদেরকে বললাম যে লাইটিং এর কারণে এখানে অনেকটা কালো দেখা যাচ্ছিল। তারপর একটু কাছে গিয়ে একটু দেখানোর ট্রাই করলাম। তো এখানে মামা আর আমার দুলা ভাই দুজন হচ্ছে একসাথে হাত ধরে বসে আছে। তো আর এখানে হচ্ছে বলতেছিল। তারপরে হচ্ছে ওই যে বিয়ের সময় যা যা পড়াইতে হয় ওইসব কিছু কাজী সাহেব পড়াই দিচ্ছিল। তারপরে বিয়ে সম্পন্ন হয়ে গেল। এখন সবাই এখানে মোনাজাত ধরেছিলাম। তো তারপরে বিয়ে শেষ হয়ে গেল। তারপর বিয়ে শেষ হয়ে যাওয়ার পর এখন রাত হয়ে গেছে। আমরা এখানে অনেক টাইম বসেছিলাম, বিকেলবেলা চাটা খেয়েছিলাম। তারপরে হলো আম্মু মামি সবাই চলে গিয়েছিল বাসায়। তো আমাদের আবার বলেছিল যে তোমরা বর বউকে নিয়ে আসো। তারপর আমরা বাসায় চলে আসলাম। আসার পরে এদিকে আবার কাঁচা ফুল নিয়ে আসা হয়েছে। তো আমার মামাতো ভাই, আমি, আরও দুই ভাইয়া ছিল, আমার মামাতো বোন, আমরা সবাই মিলে কিন্তু এখানে বাসর ঘর সাজাচ্ছিলাম। তো এখানে কাঁচা ফুল নিয়ে আসা হয়েছে। আর কাঁচা ফুল দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো হইতেছিল। এতে ঘরটারও খুব এলোমেলো হয়ে গেছিলো। তো আজকে সারাদিনের ব্লগটা এই পর্যন্তই ছিল। আপনারা কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।